আসসালামু আলাইকুম। একটা ছোট্ট খবর, সিঙ্গাপুরে খুব ভালো একটা কাজ ইদানিং হচ্ছিল, সেটি হচ্ছে আপনি কোনো ধরনের স্লট ছাড়াই শনিবার দিন যেয়ে পাসপোর্টের আবেদন, পাসপোর্ট গ্রহণ এই কাজগুলো করতে পারছিলেন এবং এটি প্রবাসী যারা রয়েছেন সিঙ্গাপুরে তারা খুবই কিন্তু অ্যাপ্রিসিয়েট করছিলেন। কিন্তু এই সুযোগটি সিঙ্গাপুরে বন্ধ হতে যাচ্ছে এই ১৫ই আগস্ট থেকে। ১৫ই আগস্টের পর কিন্তু স্লট মানে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না। তাহলে বিষয়টি যদি তাই দাঁড়ায় তখন কিন্তু আপনি একটি জটিলতার মধ্যে পড়বেন। যেখানে বলা হচ্ছে যে ৫ আগস্ট বন্ধ ছিল সরকারি ছুটি, সেই দিন কোন ধরনের সেবা দেওয়া হয়নি। অনেক প্রবাসী আক্ষেপ করে বলেছেন যে আপনারা সরকারি ছুটিও নেবেন আবার শনিবারের ছুটিও নেবেন, মানে আপনারা পেয়েছেন কি আমাদের কাছ থেকে, আমাদেরকে সেবা না দিয়ে কেন সকল ছুটি উপভোগ করছেন? আমি জানি না এর উত্তর কি, কিন্তু তিনি তার আক্ষেপের কথাটি জানিয়েছেন। শনিবার ৯ এবং ৮ আগস্ট পাসপোর্ট আবেদন গ্রহণ এবং বিতরণ করা হবে, কোনো ধরনের স্লটের প্রয়োজন হবে না বা পূর্ববর্তী অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হবে না। ২৬শে জুলাইও কিন্তু এই শনিবার ছিল এবং একই ধরনের ঘটনা ঘটেছে, কোনো ধরনের আবেদন ছাড়াই মানে পূর্ব স্লট ছাড়াই আপনি সেখানে যে আবেদন গ্রহণ, জমা এবং অন্যান্য কাজগুলো করাতে পেরেছেন। কিন্তু ১৫ই আগস্টের পর আর এই ঘটনাটি ঘটবে না, তখন থেকে আপনাদেরকে স্লট নিতে হবে। আর ইতিপূর্বে ১৫ই সেপ্টেম্বর থেকে ৬ নভেম্বর পর্যন্ত নতুন তারিখ কিন্তু ইতিমধ্যেই দেওয়া হয়েছে, সেই ঘোষণা আগেই ছিল। অর্থাৎ যেই সিঙ্গাপুর বা বাংলাদেশ দূতাবাস যে সুযোগটি আপনাদেরকে দিচ্ছিল সেটি ১৫ তারিখ থেকে বন্ধ হতে যাচ্ছে।